হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে পৌঁছে গেছি আমাদের দক্ষিণ বাঁকুড়ার তথা বাঁকুড়া জেলার সবথেকে বিখ্যাত মন্দির বলা চলে মা মহামায়া মন্দির, যেটা রায়পুরে অবস্থিত। সেই মন্দির আজকে নতুনভাবে উদ্বোধন হতে চলেছে। নতুনভাবে এটা প্রায় গত পাঁচ বছর ধরে নির্মীয়মান অবস্থায় ছিল। পুরনো মন্দিরটাও রয়েছে এবং তার সঙ্গে নতুন মন্দিরে আজকে মায়ের প্রতিষ্ঠা হবে এবং আমি পৌঁছে গেছি সেখানেই, তোমাদেরকে সবটা দেখাবো। চলো দেখতে থাকো। তো এটাই হলো আমাদের মা মহামায়ার নতুন মন্দির। দেখতেই পাচ্ছ কি অসাধারণ একটা এখানে তৈরি করা হয়েছে মন্দিরটাকে। উপরের দিকটা পুরো সাদা এবং নিচের দিকটা এখানে বাদামি রঙের পিলারগুলো রয়েছে। মা মহামায়ার মন্দির চত্বরটা অনেকটা বড়, তাই এখানে প্রচুর ভক্তের সমাগম হয়েছে এবং মন্দিরের পিছনের দিকে এখানে অন্নভোগেরও ব্যবস্থা করা রয়েছে। এটা এই মন্দির উদ্বোধনের পরে এখানে নবকুঞ্জ হবে, সেই নবকুঞ্জের জন্য নটি কুঞ্জ এখানে রয়েছে। আর গতকালকে এখানে মঙ্গল ঘট এবং ইত্যাদি অনুষ্ঠানগুলো হয়েছে, আর ঘট আনার অনুষ্ঠান। আজকে হচ্ছে মেন মন্দির প্রতিষ্ঠা। আমার পৌঁছাতে একটু দেরি হয়ে গেল, প্রায় দুপুর একটা বেজে গেছে। তো মায়ের যে প্রতিষ্ঠা নতুন মন্দিরে সেটা অলরেডি এখানে হয়ে গেছে। তো পুরো মন্দিরটা ভিতরের দিকটা কী কী রয়েছে, কেমন কী কাজ রয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। এখন এই মন্দিরে ঢোকার জন্য প্রচুর ভিড়, তো তাই দুটো লাইনের মধ্যে একটাতে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, একটা ছেলেদের একটা মেয়েদের লাইন। এই লাইন দিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে রয়ে তারপরে এখানে ঢুকবো। প্রচুর হাজার হাজার ভক্তের, লাখ লাখ ভক্তের আজকে সমাগম হয়েছে। তো লাইনে দাঁড়ানো অবস্থাতেই এখানে দেখতে পাচ্ছ সামনে মন্দিরের সেই চূড়াটা, তিনটে চূড়া রয়েছে, তার মধ্যে মাঝেরটি মেন চূড়া। মা মহামায়া হলেন মা দুর্গারই এক রূপ। প্রায় সাড়ে তিনশো বছর আগে এই মন্দিরের শুরু। তখনকার রাজা কৃষ্ণ সিংহদেবকে এখানে মা মহামায়া স্বপ্ন দিয়েছিলেন যে চাঁদুডাঙ্গাতে একটি মন্দির নির্মাণ করে পুজো করতে। সেই মন্দির তখন থেকে পুজো হয়ে আসছে। যে পুরনো মন্দির আছে সেটিও তোমাদেরকে দেখাবো। আর এই নতুন মন্দিরের সামনে আমাদের লাইন প্রায় সামনে পৌঁছে গেছে। তো এখান থেকে আমরা উঠে যাব ওই উপরে সিঁড়ি দিয়ে, তারপরে পুরো মন্দিরের চত্বরটা তোমাদেরকে দেখাবো। কি সুন্দর নিপুণভাবে প্রতিটা কাজ করা রয়েছে। একটু হালকা কাজ এখনও বাকি রয়েছে, দেখতে পাচ্ছি সিঁড়ির যে কাজগুলো, সিঁড়িতে মার্বেল বসানোর কাজগুলো এই মুহূর্তে বাকি রয়েছে। বাকি বেশিরভাগ কাজই কমপ্লিট হয়ে গেছে।
তো আমরা লাইন দিয়ে পৌঁছেই গেলাম একদম এই এখানে ঢোকার মুখে বাঁ দিকে একটা কাউন্টার ছিল, সেখানে তোমরা ইচ্ছা করলে দান করতে পারো। মন্দিরে সবসময় দানের ব্যবস্থা রয়েছে, এখানে প্রচুর ভক্ত আজকে দান করছেনও। প্রবেশপথে কিছু স্বেচ্ছাসেবক রয়েছেন, তারা পুরো লাইনটাকে কন্ট্রোল করছেন যাতে কোনো রকম কোনো ঝামেলা অশান্তির সৃষ্টি না হয়, কারণ প্রচুর ভিড়, প্রচুর ভিড়, প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে দর্শন করতে এসেছেন এবং আজকে যেহেতু একটা ঐতিহাসিক দিন, একটা ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে চান সকলেই, তাই এই আজকের দিনে শুভ পুণ্য তিথিতে সবাই পৌঁছে গেছেন মা মহামায়ার মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো আজকে দেখতেই পাচ্ছ মন্দিরটা কিভাবে সাজসজ্জা এখানে করা হয়েছে, পুরো ফুলের মালা দিয়ে মন্দিরটাকে একদম ভরিয়ে তোলা হয়েছে। ছাদের যে নকশা, ছাদের যে সিলিংয়ের ডিজাইন, সেটাও বেশ একটা আকর্ষণীয় করে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ। আর দেওয়ালের যে কাজগুলো সেগুলো একটা অসাধারণ নৈপুণ্যের সাথে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। চারদিকে চারটা গেট রয়েছে, যেখানে এরকমভাবে হাতির সুর দিয়ে সিং এখানে একটা স্বাগত জানানো হচ্ছে। আর সিঁড়িও রয়েছে বিভিন্ন দিকে, বিভিন্ন দিক থেকে মন্দিরে ওঠানামা করা যাবে। তো একদিক দিয়ে ঢুকে আর এখানে আমরা মন্দিরের মেন মন্দিরের সামনে পৌঁছেই গেছি প্রায়। সেই মেন মন্দিরের সামনে ঢুকবো একটু পরে। সেখানে ঢুকে মা মহামায়া যেখানে রয়েছেন সেই মায়ের পুজোর যে লাইন, সেই লাইনের মধ্যে আমরা চলে যাব। এখানে দেখতেই পাচ্ছ দেওয়ালের মন্দিরের দেওয়ালে বিভিন্ন ঠাকুরের এখানে সিমেন্ট দিয়ে এখানে নকশা করা রয়েছে, সেগুলো আমরা পেরিয়ে চলে যাব। এখানে পেরিয়ে চলে গেলেই দেখতে পাবো বাঁ দিকে রয়েছে আমাদের সেই মেন মন্দির। তো ঢুকে পড়েছি এই গেট দিয়ে মেন মন্দিরের ভিতরে। এখানে প্রচুর ভক্তের সমাগম দেখতেই পাচ্ছ, কারো দাঁড়াবার মতো সময় নেই, মানে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, কারণ কি আজকে প্রচণ্ড ভিড় ছিল। এই ভিড়ের মধ্যে দিয়ে যে যে পুজো দিতে চান সে তাড়াতাড়ির মধ্যে পুজোর জিনিস এবং দক্ষিণা দিয়ে পেরিয়ে যাচ্ছেন মাকে প্রণাম করে। উপরে সিলিংয়ের ডিজাইনটা দেখলে কি অসাধারণ। এখানে মায়ের যে পাথরের মূর্তি যাকে যাকে পুজো করা হয় সেই মূর্তি এখানে রয়েছে। আমরা জানি সবাই মা মহামায়ার মূর্তি আমরা সবাই আগে পুরনো মন্দিরে পুজো দিয়েছি, সেই মূর্তি এখানে প্রতিস্থাপিত করা হয়েছে। তো এখান থেকে আমরা বেরিয়ে গিয়ে মন্দিরের বাইরের যে বারান্দা রয়েছে সেই বারান্দার চারদিকের যে নকশা সেগুলো তোমাদেরকে দেখাবো। তার আগে এই প্রধান মন্দিরের ভিতরে যে পুজো চলছে সেই পুজো দিয়ে সবাই খুব তাড়াতাড়ি পেরিয়ে যাচ্ছেন, সেই দৃশ্য দেখে নাও। মন্দিরের প্রতিটা সাজসজ্জা, মন্দিরের যে নকশা সেগুলো এত নিপুণভাবে এত সুন্দরভাবে করা হয়েছে যে এই মন্দির খুব শীঘ্রই বাঁকুড়া জেলা তথা পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত মন্দির হয়ে উঠবে সে বিষয়ে কোনো প্রশ্ন নেই।
প্রধান মন্দিরে এত ভিড় সত্ত্বেও পুজো কিন্তু চলছে কন্টিনিউ। খুব তাড়াতাড়ির মধ্যে হলেও এখানে মানুষ ঢুকছেন, পুজো দিয়ে আবার তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছেন, সেই দৃশ্য তোমরা দেখতে পাচ্ছ। বাইরের যে মন্দির চত্বর সেখানে এখনও প্রচুর অসংখ্য লোকের সমাগম। এখনও অনেক ভক্তরা বাইরে ভিড় করে আছেন যারা মন্দিরে ঢুকতে পারেননি। কেউ বা মন্দিরের ভিতরেই যে বারান্দা রয়েছে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে সেলফি তুলে নিচ্ছেন নিজের ফেসবুক বা হোয়াটসঅ্যাপে পোস্ট করার জন্য। তার সঙ্গে এখানে যে বাইরের বিভিন্ন বাইরে থেকে এসছেন ক্যামেরাম্যান এবং নিউজ চ্যানেলরা, তারাও রয়েছেন। আমাদের মতো ছোটোখাটো ইউটিউবাররা রয়েছেন যারা ভিডিও বানাতে ব্যস্ত। মন্দিরের যে আমাদের নতুন মা মহামায়ার মন্দির, তার বাইরে তৈরি হয়েছে একটি শিব মন্দির। শিব মন্দিরটি আগের থেকেই ছিল, সেটিকে আর একটু ভালোভাবে তৈরি করা হয়েছে, পুনর্নির্মাণ বলা যেতে পারে। এখান থেকে একটা কোণার থেকে মন্দিরের যে ভিউটা সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এইটা মন্দিরের পিছনের দিক, পিছনের দিকে দূরে প্যান্ডেল দেখতে পাচ্ছ, সেখানেই মায়ের অন্নভোগের ব্যবস্থা করা হয়েছে। সেখানেও আমরা যাব, কত কত ভিড় তোমাদেরকে দেখাবো। তো এখান থেকে মন্দিরের ভিউটা একবার দেখে নাও জাস্ট। মন্দিরের যে পিলারগুলো রয়েছে সেগুলো কি অসাধারণ সুন্দর নকশা দিয়ে এখানে সাজিয়ে তোলা হয়েছে। প্রচুর প্রচুর ভক্তের সমাগম। এখন সেই শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে রয়েছে, মন্দিরের বাইরে একটা শিবের মূর্তি রয়েছে, সেটা দেখতে পেলে শিব ঠাকুরের। আর এইটা হলো সেই শিবের মন্দির। আর এই যে ছোটো একতলা ঘর, এটা হচ্ছে মায়ের পুরনো মন্দির। এখন এই শিব মন্দিরের ভিতরে ঢুকে তোমাদেরকে এখানে যে ঠাকুর রয়েছেন শিবলিঙ্গ, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। উপরে ঘন্টা রয়েছে, প্রত্যেকে একবার করে সেই ঘন্টা বাজানোর চেষ্টা করে চলেছেন। ঘন্টাটা অনেক উপরে থাকায় বাজাতে একটু অসুবিধা হচ্ছে। তো এখন এখান থেকে বেরিয়ে আমরা এই শিব মন্দিরের এখান থেকে মন্দিরের যে ভিউটা সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তারপরে আমরা চলে যাব এখন পিছনের দিকে, যেখানে মায়ের অন্নভোগ চলছে। প্রায় এক লক্ষের উপর মানুষ আজকে এখানে প্রসাদ পেয়েছেন, মায়ের প্রসাদ। সবাই ধৈর্য ধরে বসে খেয়েছেন। খিচুড়ি, তার সঙ্গে সবজি, তার সঙ্গে পায়েস ছিল। মায়ের প্রসাদে কোনো মা আমাদের মহামায়া, মা অন্নপূর্ণা নামেও পরিচিত, তাই এই অন্নভোগ একদম শেষ পর্যন্ত চলেছে। দেখতেই পাচ্ছ খিচুড়ি এখানে প্রত্যেকের পাতায় পাতায় দেওয়া হচ্ছে, তারপরে তরকারি রয়েছে, তারপরে পায়েস রয়েছে। আমিও বসে পড়েছিলাম এই মায়ের অন্নভোগ পাবার জন্য। তো সেই অন্নভোগ পেয়ে খুবই ধন্য মনে করছি নিজেকে। আজকে ঐতিহাসিক দিনে এখানে উপস্থিত থাকতে পেরে খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাও। পরের ভিডিওতে সবাই ভালো থেকো, টাটা।